সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের দ্বিতীয় প্রজন্মের মোবাইল, এটা নিয়ে আমি এখন আলোচনা করব। তো দ্বিতীয় প্রজন্মের মোবাইলের আমাদের মানে সময়কালটা হলো, এখানে লিখে দিচ্ছি, প্রজন্ম। এই দ্বিতীয় প্রজন্মের মোবাইলের সময়কালটা হলো উনিশশো একানব্বই থেকে দু হাজার। তো আমাদের দেখো, আর যেটাকে আমরা টোয়াইস জি নামে আখ্যায়িত করতে পারি, সেকেন্ড জেনারেশন। তো এই প্রজন্ম থেকে, এই দ্বিতীয় প্রজন্ম থেকেই মূলত ডিজিটাল প্রযুক্তির যাত্রা শুরু হয়। এই জন্য আমরা এই টোয়াইস জিকে আমাদের ডিজিটাল সেলুলার নেটওয়ার্ক বলে থাকি। এই যে ডিজিটাল প্রযুক্তির সূচনা হয়েছে বলেই এই টোয়াইস জিকে আমরা ডিজিটাল সেলুলার নেটওয়ার্ক আমরা বলে থাকি। এই দ্বিতীয় প্রজন্মের মোবাইলের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে হচ্ছে কি কি? একটা হলো জিএসএম, আর একটি হচ্ছে আমাদের সিডিএমএ। তো এটা হলো জিএসএম হলো global system for mobile, global global system for mobile. আর এটা হলো code division division for multiple access. তো কোন কোন বইতে এই ফরকে বাদ দিয়ে দিয়েছে, কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস, আবার কেউ code division for multiple access লিখেছে। যাই হোক, দেখে নেবা। এই যে এই যে সুবিধাগুলো আছে, এই সমস্ত সুবিধা এবং ভয়েসকে নয়েজ মুক্ত করার মাধ্যমে এই দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোনের সূচনা হয়। এই জন্য এই দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোনকে এই জিএসএম এবং সিডিএম এর স্ট্যান্ডার্ড হিসাবে ধরা হয়। জিএসএম সিডিএম এর স্ট্যান্ডার্ড হিসাবে আমাদের যদি বলে যে দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোনের স্ট্যান্ডার্ড কি, সেই স্ট্যান্ডার্ডটা হলো জিএসএম এবং সিডিএম। সময় আস্তে আস্তে যখন গড়িয়ে যায়, তখন এই মোবাইল ফোনে আমাদের আকৃতি, ওজন আস্তে আস্তে আমাদের হ্রাস পেতে থাকে।
তো দেখা গেছে এই দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোন দিয়ে যে কাজগুলো আমরা করে থাকি সেটি হলো আমরা মেসেজ ট্রান্সফার করি। যেমন আমাদের আমরা এস এম এস প্রদান করি, টেক্সট মেসেজ আমরা পাঠাই, এস এম এস করি, এম এম এস করি। হ্যাঁ, তো এই যে কাজগুলো আমরা করি, এই কাজগুলো মূলত এই দ্বিতীয় প্রজন্ম থেকেই মূলত শুরু হয়েছে। এবং রোমিং ব্যবস্থা এটা আন্তর্জাতিকভাবে মূলত এই দ্বিতীয় প্রজন্ম থেকেই মূলত শুরু হয়েছে। তো আমরা এই দ্বিতীয় প্রজন্ম ব্যবহার করে এই যে এখন আমরা এস এম এস করি, আমরা এম এম এস করি, আমরা টেক্সট মেসেজ, ভয়েস মেসেজ, এই যে মেসেজগুলো আমরা এক জায়গা থেকে আরেক জায়গা পাঠাই, এটার মূলত সূচনা হয়েছে এই দ্বিতীয় প্রজন্ম থেকে। তো অনেকগুলো পড়া না পড়ে এই পড়াগুলো আমরা আমি বোর্ডের বই অনুসারে আমাদের যতদূর সম্ভব এগুলোর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষায় কমন আসার কথা। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।